চোদ্দ নম্বরে বলা আছে X by B plus C সমান Y by C plus A সমান Z by A plus B হলে প্রমাণ করো যে A by Y plus Z minus X সমান B by Z plus X minus Y সমান C by X plus Y minus Z. তো সমাধান দেওয়া আছে, উদ্দীপকে যেটা দেওয়া আছে সেটা লিখতে হবে। X by B plus C সমান Y by C plus A সমান Z by A plus B. তো এটা ধরে নিতে হবে, ধরি X by B plus C সমান Y by C plus A সমান Z by A plus B সমান কে। এখানে কে সমানুপাতিক ধ্রুবক, তাহলে এটাকে লেখা যায় X by B plus C সমান হলো K, Y by C plus A সমান K, Z by A plus B সমান কে। এখানে কে এর নিচে মনে মনে একটা ওয়ান ধরে আড়াআড়ি গুণ করতে হবে। ওয়ান দ্বারা এক্সটাকে গুণ করলে হবে বা এক্স সমান K into B plus C, বা এখানে হবে ওয়াই সমান K into C plus A, এখানে হবে বা জেড সমান K into A plus B. এখানে পক্ষ রয়েছে তিনটি, এটা আমরা ধরব বাম পক্ষ, এটা হলো মধ্যপক্ষ, এটা হলো ডান পক্ষ, অথবা এই প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ ধরা যায়। তাহলে আমরা লিখি প্রথম পক্ষ সমান A by Y plus Z minus X, এখানে এ থাকবে বাই এই ওয়াই সমান K into C plus A, এই ওয়াই এর পরিবর্তে বসাতে হবে K into C plus A plus এই জেটের পরিবর্তে লিখতে হবে K into A plus B, K into A plus B minus X সমান হলো K into B plus C, এখানে হবে K into B plus C. দেখা যাচ্ছে যে প্রত্যেকটা পদের সামনে কে রয়েছে, এখানে কে কমন নিতে হবে, A by K into K common নিলে থাকবে সি প্লাস এ, এখানে থাকবে এ প্লাস বি মাইনাস এখানে থাকবে বি, সামনে যেহেতু মাইনাস রয়েছে সুতরাং চিহ্ন পরিবর্তন করতে হবে, মাইনাস সি হবে, সমান A by এখানে দেখা যাচ্ছে যে বি আর এই বি কাটা এবং C minus C plus C কাটা, এ আর এ যোগ করলে হবে টু এ, তাহলে A by two A K। এখানে এ এবং এ কাটা যাবে, তাহলে থাকবে ওয়ান বাই টু কে। প্রথম পক্ষ সমান পাওয়া গেল ওয়ান বাই টু কে। এখন আবার দ্বিতীয় পক্ষ, দ্বিতীয় পক্ষ B by Z plus X minus Y, B by Z plus X minus Y সমান বি বাই জেড সমান হলো K into A plus B, জেডের পরিবর্তে বসাবো K into A plus B plus এক্সের পরিবর্তে বসাতে হবে K into B plus C minus K into Y সমান হবে K into C plus A, K into C plus A। প্রত্যেকটা পদের সামনে কে রয়েছে, কে কমন নিতে হবে। কে কমন নিলে থাকবে এ প্লাস বি, এখানে থাকবে প্লাস বি প্লাস সি, এখানে থাকবে মাইনাস সি মাইনাস এ। এখানে মাইনাস সি প্লাস সি কাটা, মাইনাস এ প্লাস এ কাটা, তাহলে থাকবে বি বাই বি আর বি যোগ করলে টু বি কে, এখানে বি এবং বি কাটা যাবে, ওয়ান বাই টু কে। দ্বিতীয় পক্ষ পাওয়া গেল ওয়ান বাই টু কে। এখন আবার তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ হলো C by X plus Y minus Z, C by X plus Y minus Z. এখানে এক্স ওয়াই জেড এর মান বসাবো, C by K into B plus C plus Y হলো K into C plus A minus Z হলো K into A plus B. K common নিতে হবে, থাকবে বি প্লাস সি প্লাস এখানে থাকবে সি প্লাস এ, এখানে হবে মাইনাস এ মাইনাস বি, এখানে প্লাস এ মাইনাস এ কাটা, মাইনাস বি প্লাস বি কাটা, সি আর সি যোগ করলে হবে টু সি, তাহলে হবে C by two C K. এখানে সি এবং সি কাটা যাবে, তাহলে উপরে থাকবে ওয়ান, নিচে থাকবে টু কে। তাহলে প্রথম পক্ষ পাওয়া গেল ওয়ান বাই টু কে, দ্বিতীয় পক্ষ পাওয়া গেছে ওয়ান বাই টু কে এবং তৃতীয় পক্ষ পাওয়া গেল ওয়ান বাই টু কে। সুতরাং সুতরাং আমরা লিখতে পারি প্রথম পক্ষ সমান দ্বিতীয় পক্ষ সমান তৃতীয় পক্ষ প্রমাণিত।
আচ্ছা দেখো, এটা থেকে প্রমাণ করা লাগবে কি এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি, এটা প্রমাণ করতে হবে। ধরি B Z minus C Y by হলো A, C X minus A Z by হলো B, A Y minus B X by হলো সি সমান ধরবো আমরা কে। এখানে লিখবা কে সমানুপাতিক ধ্রুবক। সুতরাং তাহলে কি লিখতে পারি? B Z minus C Y by হলো এ সমান কি ধরবো? K. C X minus A Z by B সমান K, A Y minus B X by C সমান কে। আর আর গুণ করি, B Z minus C Y সমান হলো A K, C X minus A Z সমান হলো B K, A Y minus B X সমান হলো সি কে।
বিকে গুটি দেবে
এটা আমরা নাম দেই এক নং সমীকরণ, এটা আমরা নাম দেই দুই নং সমীকরণ, এটা আমরা নাম দেই তিন নং সমীকরণ। এক নং কে এ, দুই নং কে বি, তিন নং কে সি দ্বারা গুণ করে যোগ করি। সুতরাং তাহলে এক নংকে এ দ্বারা যদি গুণ করি, A B Z minus A C Y সমান হলো এ স্কয়ার কে। দুই নংকে বি দ্বারা
বি ধারা B C Z minus B A Z
B C X minus A B Z সমান হলো বি স্কয়ার কে। তিন নংকে সি দ্বারা A C Y minus B C X সমান হলো সি স্কয়ার কে।
A C Y B C C square
দেখো এই এ বি জেড এর আগে কি চিহ্ন?
plus
plus. এই এ বি জেড এর আগে, তাহলে যোগ করলে কাটা যাবো না, minus A C Y plus A C Y plus B C X minus B C, সব কাটা জিরো। এইখানে আমরা কে কমন নিতে পারি, square plus C square.
square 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 plus C square
এই A square plus B square plus C square কে যদি এই পাশে পাঠাই তাহলে ভাগ হবে, কাকে ভাগ হবে? জিরোকে, জিরোকে ভাগ।
থাকলো খালি কে
সুতরাং কে সমান জিরো।
জিরো।
এক নং এ কে এর মান বসিয়ে পাই B Z minus C Y সমান এ আর কে, কে এর মান যদি জিরো বসাই তাহলে এ আর জিরো গুণ করলে কত হবে? জিরো।
বা এই সি ওয়াইটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, বি জেড সমান সি ওয়াই। এক নং এ কে এর মান বসিয়ে পাই।
কে মান বসে
এক নং আমাদের এটা B Z minus C Y, B Z minus C Y সমান এ ইন্টু জিরো, কে এর মান কত?
zero
Zero.
Zero
A into zero, A into zero তার মানে কত? জিরো।
zero
এখন এই সি ওয়াইটাকে আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব, জেড বাই সি সমান Y by B.
B by B.
দেখো আর আর গুণ করো তো দেখি আগের লাইন পাওয়া যায় কিনা। এই লাইন থেকে এই লাইন লেখা যায়, কারণ হলো কি আর আর গুণ করলে আবার আগের লাইনেই আসবে।
আসে
আবার দুই নং কে এর মান বসিয়ে পাই, C X minus A Z সমান বি ইন্টু জিরো, কে এর মান জিরো, তাহলে জিরোই হবে।
জিরো হবো কে জিরো জিরো হবো জিরো হবো
সি এক্স সমান হবে এ জেড, যেহেতু এক্সটা উপরে হবে এক্স বাই এ হবে, Z by C হবে।
X by A Z C
x by এ সমান হলো জেড বাই সি, আবার এখানে জেড বাই সি সমান হলো ওয়াই বাই বি।
Y B.
অতএব আমরা লিখতে পারি এক্স বাই এ সমান হলো ওয়াই বাই বি সমান জেড বাই সি, প্রমাণিত।